আলবেনিয়ার ওয়ার্ক পারমিটের জন্য অনেকের কাছ থেকে কাজ নিয়েছিলাম, সেই কাজগুলো কিন্তু আমি ব্যাক দিয়ে দিয়েছি। যখন আমি বুঝতে পেরেছি বিশ্বস্ততার সাথে এখানে কাজ করাটা খুবই মুশকিল, তখন কিন্তু সেই কাজগুলো আমি করিনি। আসসালামু আলাইকুম, আমি এমডি Arman Hussain, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। আলবেনিয়া ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে কথা বলেছিলাম বিগত এক ভিডিওতে। সেখান থেকে আপনারা প্রচুর ভাইয়েরা কমেন্ট করেছিলেন এবং আপনারা আমাকে সরাসরি কল দিয়েছিলেন, মেসেজ দিয়েছিলেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনারা অনেকে আগ্রহ দেখিয়েছিলেন আলবেনিয়াতে যাওয়ার জন্য, কিন্তু আমি কিন্তু সকলকেই না করে দিয়েছিলাম। এই ধরনের বিজনেস করতে গেলে একা কিন্তু কখনো পসিবল হয়ে ওঠে না, কারো না কারো সহযোগিতা নিতে হয়। আপনি আমার কাছে কাজটা দিলে আমি কিন্তু আরেকজনকে দিয়ে করাতাম, যাকে দিয়ে আমি কাজটা করাতাম তার সাথে আসলে আমি দেখলাম যে কথা কাজে তেমন একটা মিল হচ্ছে না। উনি যদি আমার সাথে কথা কাজে মিল না রাখে তাহলে কিন্তু আপনাদের সাথে আমার কথার বরখেলাপ হয়ে যাবে, কথা কাজে মিল থাকবে না। এই জন্য এই ভয় থেকে আমি আর কাজগুলো রিসিভ করিনি। তাছাড়া আলবেনিয়াতে শুধু ভিসা হচ্ছে, ফ্লাইট হচ্ছে না, এইটাও কিন্তু একটা সত্য কথা। যখন আমি সরজমিনে দেখতে পেয়েছি যে এই সমস্ত প্রবলেমগুলো দেখা যাচ্ছে, আমি কিন্তু আমার মানিজ্যতের ভয়ে এবং হচ্ছে আমি আমার রেপুটেশনটা বাঁচানোর জন্য আমি কিন্তু কারো কাজে রিসিভ করিনি। প্রথমে কয়েকটা কাজ রিসিভ করেছিলাম, তারপর আমি কিন্তু সেগুলো আবার ব্যাক দিয়ে দিয়েছি। দুর্বলতাটা কোথায় সেটা তো আমি আপনাদেরকে বলে দিলাম। দেখেন, আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে খুব ভালোবাসি। আমি নিজে একজন প্রবাসী ছিলাম। যারা বিদেশ যাইতে চায় তাদেরকে আমি খুব ভালোবাসি, মহব্বত করি। কারণ দেখেন, সমস্ত ফ্যামিলি টেমিলি ফালাইয়া দিয়ে তারপর হচ্ছে আপনার জমি বাড়ি বিক্রি করে লোন টোন নিয়ে যখন একটা মানুষ প্রবাসে যায়, তার কিন্তু স্বপ্নটা অনেক বড় থাকে। তো সেই স্বপ্নটা যদি কোনো কারণে ভঙ্গ হয়ে যায়, সেই স্বপ্নটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, সেটার মতো দুঃখ, তার অন্তরে যে দুঃখ আসবে, সেটা কিন্তু সে পরবর্তীতে তার কাটিয়ে উঠতে অনেকটা সময় লেগে যাবে। আমি নিজেও এরকম দুঃখের শিকার হয়েছিলাম, প্রতারণার শিকার হয়েছিলাম, আমি জানি। এই জন্য আমি কোনো মানুষের হৃদয় ভাঙুক, মন ভাঙুক, বা আমার কথার দ্বারা বা আমার কাজের দ্বারা। আর দেখেন, আপনাদের কাছ থেকে টাকা পয়সা এনে তারপর আমি 2 মাস 6 মাস 1 বছর ঘুরিয়ে তারপর আবার সেই টাকা ব্যাক দিব, আপনাদের গালিগালাজ শুনবো, সেটা আমি কখনোই পছন্দ করি না। দেখেন, আমি কিন্তু প্রফেশনালি কোনো ম্যান পাওয়ার বা কোনো ধরনের কাজ করি না। আমি জাস্ট হচ্ছে ট্যুরিজম নিয়ে কাজ করি, বা হচ্ছে আপনার মেডিকেল ট্যুরিজম নিয়ে কাজ করি। আর হচ্ছে যারা বিমানের টিকিট আমার কাছে নিতে চায় পরিচিত, আমি তাদের শুধু সার্ভিসটা দিয়ে থাকি। যদি এরকম কোনো সুযোগ আসে, আমি বিশ্বস্ততার সাথে যদি কাজ কখনো করতে পারি, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুব ইনফরমেটিভ অনেক ভিডিও কিন্তু আমি তারপরে দিয়ে থাকি। কারণ আপনি কোন দেশে গেলে ভালো হবে, আপনি হচ্ছে কিভাবে লেনদেন করলে আপনার সুবিধা হবে, এজেন্সির সাথে কিভাবে লেনদেন করবেন, এই সমস্ত বিষয়। তারপরে হচ্ছে আপনার কিভাবে প্রতারণা, মানে মোট কথায় একটা মানুষ যখন প্রবাসে যাবে সে যেন কোনো ধরনের প্রতারণার শিকার না হয়, এই বিষয়টা নিয়ে আমি কাজ করতে চাই। আমাদের বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ যেন ভালোভাবে দুটা টাকা ইনকাম করতে পারে এবং হচ্ছে সাকসেসফুল হয় জীবনে, এটাই আমি চাই। কারণ হচ্ছে আপনারা জানেন না, আপনারা হয়তো মনে করবেন যে আমি মুখে যা আসছে বলে দিচ্ছি, একমাত্র আল্লাহ পাকে জানে আমার দিলের খবর। সুতরাং আমি চাই না আমার দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হোক। আমি দুইটা টাকা আপনার কাছে চেয়ে নিব, আমি বলে নেব, বা আমার কাজের রেট আমি বলে নেব এটা। এখন আমি যদি আপনার কাজ করে দিয়ে 2টা টাকা বেশি নেই, এটা মানানসই। আজ এ পর্যন্ত আমি আর ভিডিওটা লম্বা করছি না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটা শেয়ার দিয়ে রাখেন বন্ধু বান্ধবের, যে অনেকের কাজে লাগতে পারে। আজ এ পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।